ইদানিং নতুন ফিতনা একটা শুরু হয়েছে সৌদি আরবের থেকে কিছু টাকা পায় সাতশো পাঁচশো রেয়াল তারা পায় চার হাজার পাঁচ হাজার বোধহয় যে চোখে কিছু দেখতেছে না ওই পয়সা পাইয়া তারা নিষ্কে আহলে হাদিস মনে করে আহলে হাদিস দুনিয়ার মধ্যে থাকলে একমাত্র হান আছে আর কেউ নাই চোরে ফাঁতিয়া পড়বে তারা উচ্চ স্বরে এভাবে বলতেছে আমি চ্যালেঞ্জ করতেছি এ সলফিরা আসো যদি মনে ধরা করতে ইচ্ছা আসো হঠাৎ করবে না মসজিদে মসজিদে যাই আমিন আমিন এগুলো বলবে না এইভাবে এভাবে লোক যাওয়ার সময় ওঠার সময় এভাবে করবে না যে নতুন একটা আরম্ভ হয়েছে এই টোনের মধ্যে অনেক মসজিদে মসজিদে মসজিদ মসজিদে পর্যন্ত ওই আমিন বললে উচ্চস্বরে বলে মনে হয় মসজিদ থাকে যাবে নামাজের মধ্যে দেখবেন আজকে মসজিদে অনেকে আমিন জোরে বলেন এটা এইটা ক্ষতির মধ্যে ছিল আমরা পাইনি এখন খনি থেকে আহরণ করে আনা হয়েছে টা জিনিস আমল করো আল্লাহ রসুল মুহাম্মাদ সাল্লা আলাইসাল্লাম সম্বন্ধে সৈহাদিশ এসেছে এজ আ ফরক আমিন গঈ আল ই হিম কলা আমিন অরফা আবে হা সাওতা আল্লাহ রসুল সাল্লাল্লাহ সাল্লাম নিজে ইমামতি করার সময় যখন অলদন লিন পর্যন্ত পড়তেন তখন আমিন বলতেন অরফা আবেহা সাওতা হো তার আওয়াজকে সুচ্ছ করতেন সবাই শুনতে পেত এবং পেছনের সবাই আমিন বলতো যেটা মক্কার বাইতুল্লাতে কাবাতে যে কাবার দিকে ফিরে সবাই নামাজ পড়েন সেই কাবাতে এই আমিন জুড়ে আছে কিনা অবশ্যই আছে এবং এটাই দলিলে আছে এটাই বাষট্টি সালের রেকর্ডে আছে সিএস রেকর্ড আর এস রেকর্ড ডাড্ডা কবলা সব রেকর্ডপত্র এটার পক্ষে እና যদি বলেন আমার বাপ চাচারা করে না করে নাই তারা টের তো পাই নাই আমি কাজী ইব্রাহিম তো আমার ছাত্র জীবনে জোরে বলতাম না আমার উস্তাদরাও জানতো না আমিও জানতাম না ইসলামের সাহাবারা জোরে আমিন বলতেন ইমাম বুখারীও অধ্যায় قائم করেছেন অধ্যায় নম্বর 111 বলেন বাবু জাহরিল ইমাম বিল তামিন এই অধ্যায় হচ্ছে যে ইমাম ও আমিন জোরে বলবে মক্কাতুল মুকাররামায় মসজিদে হারামে আর মদ্দিনে মসজিদ নবিতে দেখিন তো এমামরা আমিন শুনেন না বাইরে দেখুন শুনতে পাচ্ছেন কারণ মাইকে আওয়াজ পৌঁছে যাচ্ছে আমিন যে এমাম বলছেন এমামের আমিনও শোনা যাচ্ছে তো এমাম জোরে আমিন বলবে আর মুক্তদিরও জোরে আমিন বলবো আলা আতা প্রখ্যাত তাবি আতা বলছেন আমিন দুআউন আমিন হচ্ছে দুয়া আমিন মানে আল্লাহ কবুল করো এই যে দুয়া করা হল সুরাফাত আল্লাহ তুমি কবুল করো তারপরে বর্ণনা করেছেন একটি সাহাবির আমল প্রখ্যাত সাহাবী এবং মক্কাতুল মোকরমা জজির খালিফা হয়েছিলেন আবদুল্লা বিন জুবাইর রাজি আল্লাহ আনহমা এবং তিনি আসমা বিন তাবিবাকার আবু বাকারের মেয়ে যে আসমা রাজি তালা আনহম ছিলেন আসমার ছেলে আবদুল্লা বিন জুবাইর বলছেন আম্মানা ইবিন জুবাইর অমান ওয়ারা আহু ইবনে যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং তার পিছনের মুক্তাদির সময় আমিন এত জোরে বললেন হাত্তা ইন্না লিল মসজিদ লালাজ্জাতান মসজিদ বেজে উঠল মসজিদ বেজে উঠল আস্তে আমিন বলে কোন দিন দেখছেন পাকা মসজিদ বাইতুল মুকাররাম মসজিদ কোনদিন বেজেছে হ্যাঁ কোন দিন আওয়াজ শুনেছেন না দশ হাজার মুসল্লি নামাজ পড়েছে তারপরেও মোকল্লেত ভাইদের মসজিদে আমিনের আওয়াজ পাওয়া যায় না আর তখনকার কাঁচা মসজিদ চোদ্দোশো বছর আগে মসজিদ কাঁচা মসজিদ পাকা মসজিদ এর মসজিদ বেজে উঠেছে আব্দুল হম জুলবা রজিয়াল্লাহ তালা নহমা এবং সাহাবাই কেন আমরা তাবে না তার পিছনে যখন আমিন বলেছিলেন ওয়াকানা আবু হরের আবু হরে রাজিয়াল্লা তখন বলতেন ইয়নাদিল ইমাম ইমামকে বলতেন লা তাফুতনিবি আমিন আমার আমিন যাতে না ছুটে যায় মানে আমিন আপনি বলবেন আমি যাতে আমিন বলতে পারি

আর যদি ওই সময় তোমার আমিন ইমামের আমিন আমিন এক হয়ে যাওয়া অনুকূলে হয়ে যাবে এক সাদিসহী তাহলে অতীতের গোনা কাতা মুসল্লিদের মাফ হয়ে যাবে আর একটি হাদিস রয়েছে আবু রয়েছে হাদিসটি যেখানে রয়েছেহ আর তো রয়েছে যেখানে রয়েছে মাত্তা বিহা সাউতা